খুব সহজে আটা আর সুজি দিয়ে কিভাবে ইনস্ট্যান্ট আমরা ধোসা বানিয়ে ফেলতে পারবো সেই রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
Welcome to my channel Jhum's Passion Food.
তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি একটা বাটিতে 100 গ্রাম মতো সুজি নিয়ে নিয়েছি, আর নিয়েছি 50 গ্রাম মতো আটা। আটার পরিবর্তে কেউ ময়দাও ব্যবহার করতে পারে।
নিয়ে
নিয়েছি হাফ কাপ মতো দই, পরিমাণে 100 গ্রাম। সুজিটাকে এবার ভালো করে আমি মিক্সিতে ব্লেন্ড করে আরও মিহি করে নেব। একটা বাটির মধ্যে সুজিটা ঢেলে নিলাম, এর মধ্যে ঢেলে দিলাম আটা আর টক দই। দইয়ের কাপের মধ্যে এক কাপ জল নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, ভালো করে ফেটিয়ে নিলাম। মিশ্রণটা আরও পাতলা করতে হবে, কারণ সুজিটা ফুলে গিয়ে ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে। আর হাফ কাপ জল দিয়ে ব্যাটারটা পাতলা করে গুলে নিলাম। একটা ডিশ দিয়ে চাপা দিয়ে 10 মিনিট রেস্টে রেখে দেব। সেই টাইমে আমি ধোসা দিয়ে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। চাটনি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে 50 গ্রাম মতো ভাজা বাদাম। কেউ যদি কাঁচা বাদাম ব্যবহার করেন তাহলে ওটা আগে অল্প তেল দিয়ে ভেজে নিতে হবে। আমি এখানে খোলায় ভাজা খোসা ছাড়ানো বাদাম ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম 10 গ্রাম মতো ছোলার ডাল। ফ্রাই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে সাদা সর্ষে আর কারি পাতা ফোড়ন দিয়ে নিলাম। অল্প একটু ভাজা ভাজা হলে এর মধ্যে বাদাম আর ছোলার ডালটা দিয়ে দিলাম। হালকা করে এগুলো ভাজা ভাজা করে নেব, ছোলাগুলো যেন অল্প ভাজা ভাজা হয়ে যায়, তাহলে ছোলার ডালের যে কাঁচা গন্ধটা থাকে সেটা আর থাকবে না। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে একটু লালচে হয়ে গেছে ছোলার ডালগুলো। এবার এর মধ্যে দিয়ে দেব 3 চামচ পরিমাণ নারকোল কোড়া। নারকোল কোড়াটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এই মিশ্রণটা নিয়ে নিলাম। হাফ কাপ মতো এর মধ্যে জল দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। একটা বাটিতে ঢেলে রেখে দিলাম।
যে ব্যাটারটা রেস্টে রেখেছিলাম তার ঢাকনা সরিয়ে একটু ফেটিয়ে নিলাম।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। কেউ চাইলে বেকিং পাউডার বা বেকিং সোডার বদলে ইনো সল্ট হাফ চামচ ইউজ করতে পারেন।
এর ওপরে অল্প একটু জল দিয়ে দিলাম। সব কিছুকে একসাথে ভালো করে ফেটিয়ে নেব। ধোসার ব্যাটার রেডি হয়ে গেছে। এবার একটা তাওয়ার মধ্যে অল্প তেল নিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটা শুকনো কাপড় দিয়ে মুছে নেব। দু হাতা ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। একটা হাতার সাহায্যে গোল করে ঘুরিয়ে ছড়িয়ে দেব।
হালকা আঁচে খানিকক্ষণ রেখে দেব, যতক্ষণ না ওপরটা ভালো করে টেনে যাচ্ছে। আস্তে আস্তে নিচের পিঠটা লালচে ব্রাউন হয়ে যাবে, তখন ফোল্ড করে নিলে তৈরি হয়ে যাবে একদম পারফেক্ট ধোসা। হালকা আঁচে একটু বেশিক্ষণ ধরে ধোসাগুলো তৈরি করলে একদম মুচমুচে খাস্তা হবে। দেখুন কত সুন্দর জালিদার ধোসা হচ্ছে। একদম ইনস্ট্যান্ট এটা রেডি হয়ে যায়, তাই যখন তখন বানিয়ে নেওয়া যেতে পারে এরকম মুচমুচে ধোসা। রোল করা দেখেই বুঝতে পারছেন এটা কতটা মচমচে হবে। এইভাবে একটা একটা করে সব ধোসাগুলো রেডি করে নেব। মাঝে মাঝে তাওয়াটা একটা কাপড় দিয়ে মুছে নিতে হবে। সব ধোসাগুলো রেডি হয়ে গেছে। এবার আমি চাটনিটার মধ্যে লবণ আর স্বাদ মতো চিনি দিয়ে দেবো। এই চাটনিটা আরও চটপটা বানাতে চাইলে ফোড়ন দেওয়ার সময় সর্ষে কারি পাতার সাথে একটা শুকনো লঙ্কা দিয়ে নিতে পারেন। একটা লেবু চিপে বা একটু তেঁতুলের কাত মিশিয়ে নিলে একদম টক ঝাল মিষ্টি চাটনি তৈরি।
দারুণ টেস্টি। আপনারাও ট্রাই করুন। কেমন হলো কমেন্টে আমাকে নিশ্চয়ই জানাবেন। নতুন বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।